সূরাতুল ইমরানের 1 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ যারা কোরআনের ছায়াতলে আসবে, যারা কোরআনকে মানবে, কোরআনকে যারা শুনবে, কোরআনের ছায়াতলে, কোরআনকে যারা মানবে, কোরআনের ছায়াতলে আসবে, আমি আল্লাহ কথা দিলাম, এই শ্রেণীর মানুষদেরকে আমি আল্লাহ তাদেরকে অন্ধকারের রাস্তা থেকে, গুনার রাস্তা থেকে আমি আল্লাহ বাহির করে আমি আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ আলোর সন্ধান, ভালো রাস্তা আমি আল্লাহ নিজ কুদরতি ভাবে দেখিয়ে দিব। বলুন সুবহানাল্লাহ। যদি আপনারা কোরআনের ছায়াতলে আসেন, কোরআনের মজমা হচ্ছে,
যদি আপনারা কোরআনের ছায়াতলে আসেন, কোরআনের মজমা হচ্ছে,
সেখানে যদি যান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে আমি আল্লাহ নিজ কুদরতি ভাবে আমি আল্লাহ তাদেরকে খারাপ রাস্তা থেকে আমি আল্লাহ তাদেরকে বাছাই করে আমি আল্লাহ টেনে টেনে তাদেরকে সুদা রাস্তা, আমি আল্লাহ নূরের রাস্তা, আলোর রাস্তা আমি আল্লাহ দেখিয়ে দেব।
সেখানে যদি যান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি আল্লাহ নিজ কুদরতি ভাবে আমি আল্লাহ তাদেরকে খারাপ রাস্তা থেকে আমি আল্লাহ তাদেরকে বাছাই করে আমি আল্লাহ টেনে টেনে তাদেরকে সোজা রাস্তা, আমি আল্লাহ নূরের রাস্তা, আলোর রাস্তা আমি আল্লাহ দেখিয়ে দেব।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এই কোরআনের পথে যারা আসবে তারা মুমিন।
এই কোরআনের পথে যারা আসবে তারা মুমিন।
আর এই মুমিনদের কি হবে?
আর এই মুমিনদের কি হবে?
আল্লাহ রাব্বুল আলামিন তাও বলেন, কিয়ামতের দিন ময়দানে মাহশারে এই মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন?
আল্লাহ রাব্বুল আলামিন তাও বলেন, কিয়ামতের দিন ময়দানে মাহশারে এই মুমিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন?
বন্ধুরা আমার, ভাইয়েরা, রব্বুল আলামিন সূরাতুল ইমরানের 129 নম্বর আয়াত বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। রব্বুল আলামিন বলেন, কিয়ামতের দিন আধা তুল টুকরো সূর্য যখন নিচে নেমে আসবে, সূর্যের তাপে মাথার চান্দি ফেটে যাবে, মাথার মগজগুলো ভাতের মাড়ের মতো গলে গলে পড়বে। ও বন্ধু, ওই দিন আমার আল্লাহ বলেন, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো টেনশন থাকবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কোনো ভয় থাকবে না, তারা যদি মোমেন হয়। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বন্ধুগণ, ও যুবক, তুমি মোবাইল পাইয়া তোমার পবিত্র চোখটারে তুমি নাপাক বানায় ফেলছ।
ও বন্ধু, ও যুবক, ও মা, তোমার সন্তান কেন কথা শুনে না?
ও বন্ধু, ও যুবক, ও মা, তোমার সন্তান কেন কথা শুনে না?
ও মা, তুমি রান্না করতেছো, তাও তুমি পর্নোগ্রাফি দেখতেছো।
ও মা, তুমি রান্না করতেছো, তাও তুমি পর্নোগ্রাফি দেখতেছো।
ও ভাই, এই প্রচন্ড শীতের মধ্যে লেপের মধ্যে তুমি পর্নোগ্রাফি দেখতেছ।
ও ভাই, এই প্রচন্ড শীতের মধ্যে লেপের মধ্যে তুমি পর্নোগ্রাফি দেখতেছো।
ও বন্ধু, মনে করতেছো কেউ দেখছে না।
ও বন্ধু, মনে করতেছো কেউ দেখছে না।
আমার আল্লাহ কি বলে জানেন?
আমার আল্লাহ কি বলে জানেন?
আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষ শোনো, রব্বুল আলামিন মুজাদালার সূরাতুল মুজাদালার 1 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা সামিউন বাসীর।
আমার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষ শোনো, রব্বুল আলামিন মুজাদালার সূরাতুল মুজাদালার 1 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
রব্বুল আলামিন বলেন, ও গোলাম, ও গোলাম শোনো, দুনিয়ার গুমান্দা বান্দিরা তোমরা শোনো, আমি আল্লাহ এমন রব, আমি আল্লাহ এমন রব। ও বান্দা, আমি আল্লাহর কাছে নিকট বলতে কিছু নাই, আমি আল্লাহর কাছে দূর বলতে কিছু নাই, আমি আল্লাহর কাছে আধার বলতে কিছু নাই, আমি আল্লাহর কাছে সড়ক বলতে কিছু নাই। ও গোলাম, আমি আল্লাহ দিনেও যেমন দেখি, আমি আল্লাহ রাতেও তেমন দেখি, আমি আল্লাহ দূর থেকেও যেমন দেখি, আমি আল্লাহ নিকট থেকেও তেমন দেখি। ও গোলাম, তুমি কি করতেছো? আমি আল্লাহ সব দেখি এবং সব আমি আল্লাহ শুনতে পাই। বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইয়েরা, আল্লাহ বলে গোলাম শোনো, রব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনের 65 নম্বর আয়াতে বলে, গোলাম, ও মা শোনেন, ও বাবারা, যুবক ভাইয়েরা শোনেন, গভীর মনোযোগ দিয়ে এই কথাটা শুনবেন। আমার আল্লাহ বলেন সূরাতুল ইয়াসিনের 65 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকযিবুন। আমার বন্ধুগণ, আমার ভাইরা, আমার বললেন, আমার আল্লাহ বলেন, গোলাম রে শোনো যুবক, ও মা ও বোনেরা, ও যুবক ভাইরা, আমার আল্লাহ বলে গোলাম শোনো, আমি সেই কিয়ামতের দিন তোমাদের মুখের উপরে মোহর মেরে দিব। ও গোলাম, ও আইদিহিম, হাতগুলার জবান খুলে যাবে। হাত বলবে, আল্লাহ তোমার বান্দা এই এই গুনাহ করেছে। আল্লাহ বলেন ওয়ারজুলুহুম, পা বলবে, পার জবান খুলে যাবে। পা বলবে, আল্লাহ আমার কোনো দোষ নাই, তোমার এই বান্দা অমুক জায়গায় নিয়ে চলে গেছে, আমার কোনো দোষ নাই।
ও বন্ধুগণ, বিমা কানু ইয়াকসিবুন, জীবনে যা কিছু করেছেন সব প্রত্যঙ্গগুলো বলে দিবে, কেউ কিন্তু আপন নয় রে ভাই। আমার বন্ধুগণ, একদিন মা আয়েশা বলেন, আমি দেখি, আম্মাজান মা আয়েশা বর্ণনা করেন, আমি দেখি আমার নবীর একটা রুটিন ছিল। আমার নবী প্রত্যেক দিন ফজরের নামাজ পড়ে। আমার নবীর একটা রুটিন ছিল, ফজরের নামাজ পড়ে ইশরাকের পরে আমি আম্মাজান মা আয়েশার ঘরে আসতেন। হঠাৎ করে একদিন ব্যতিক্রম দেখলাম, আম্মাজান মা আয়েশা বলেন, আমি দেখি আমার নবীজি একদিন হঠাৎ করে ফজরের নামাজ পড়ে ঘোর ঘোর অবস্থায় আমি আয়েশার ঘরে হাজির হয়ে গেল। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, এমন তো আপনাকে কোনোদিন দেখি নাই, আজকে এত ঘোর ঘোর অবস্থায় আমার বাড়িতে হাজির। আল্লাহর নবী বললেন, আয়েশা রে, ও আয়েশা রে, তোমার ঘরে কি কোনো খাবার আছে? আয়েশা রে, একটু খাবার দাও, আমি আজকে আমার সাহাবীদেরকে নিয়ে ওই যে পাহাড় দেখা যায়, ওই পাহাড়ের কিনারায় আমি আমার সাহাবীদেরকে নিয়ে আজকে একটু কোরআন শোনাবো। ও আয়েশা, বলো বলো, তোমার ঘরে কি কোনো খাবার আছে? আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে এমন কোনো খাবার নাই। ইয়া রাসূলুল্লাহ, দুইটা আজওয়া জামক দুইটা খেজুর আছে। আমার নবী বললেন, আয়েশা রে, দাও দাও, দুইটা আজওয়া জামক খেজুর দাও। আল্লাহর নবী আজওয়া জামক দুইটা খেজুর খাইলেন, পানি খাইলেন। এরপরে সাহাবীদেরকে দিয়ে আল্লাহর নবীজি ওই পাহাড়ের কিনারে ওয়াজ শোনাইতে গেলেন। আমার বন্ধুগণ, কোরআন শোনাইতে গেলেন। আম্মাজান মাইশানা বর্ণনা করেন, আমি দেখি, আমি হঠাৎ করে নবীজির চেহারার দিকে তাকাইলাম, আমি বারবার আসমানের দিকে তাকাই, এরপরে জমিনের দিকে তাকাই, চন্দ্রের দিকে তাকাই, আরেকবার সূর্যের দিকে তাকাই। আমি দেখলাম আমার নবীজির চেহারা এত সুন্দর, আমার নবীজির চেহারা ওই আসমানের চাইতো গো, ওই জমিনের চাইতো গো, আমার নবীজির চেহারা বেশি সুন্দর দেখা যায়। বলুন সুবহানাল্লাহ। আমি আয়েশা পিছনে পিছনে রওনা দিলাম, আমি দেখি আমার নবীজি কোথায় কি ওয়াজ শোনাইতেছেন। আমার বন্ধুগণ যাইতে যাইতে আম্মা জান মাইশা বলেন, আমি পিছনে পিছনে রওনা দিলাম, আমি যাইয়া দেখি সাহাবীদেরকে নিয়ে ওয়াজ শোনাইতেছেন। এমন সময় আমি দেখলাম আকাশ থেকে মুষলধারা বৃষ্টি বিশ্ব নবীর পরে সাহাবীদের পরে পড়তেছে। বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আম্মাজান আয়েশা বর্ণনা করেন, আমি দেখি আকাশ থেকে মুষলধারা বৃষ্টি বর্ষিত হয়।
আম্মাজান আয়েশা বর্ণনা করেন, আমি দেখি আকাশ থেকে মুষলধারা বৃষ্টি বর্ষিত হয়।
এমন সময় আমি ঘরে চলে আসলাম।
এমন সময় আমি ঘরে চলে আসলাম।
এতক্ষণ গ্রীষ্ম সময় যদি দীর্ঘক্ষণ সময় বৃষ্টি হয়, আল্লাহর নবীজির ওপরে পড়ে ঠান্ডা জ্বর লেগে যাইতে পারে।
এতক্ষণ গ্রীষ্ম সময় যদি দীর্ঘক্ষণ সময় বৃষ্টি হয়, আল্লাহর নবীজির উপরে পড়ে ঠান্ডা জল লেগে যাইতে পারে।
এই জন্য আমি রুমাল নিয়ে যখন ঘর থেকে বের হচ্ছে, এমন সময় দেখে আমার নবীজি আমার ঘরের সামনে হাজির হয়ে গেছে।
এই জন্য আমি যখন ঘর থেকে বের হচ্ছি, এমন সময় দেখে আমার নবীজি আমার ঘরের সামনে হাজির হয়ে গেছে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আমি বিশ্ব নবীর দিকে তাকিয়ে আছি, এমন সময় আল্লাহর নবী বলছেন, আয়েশা রে, ও আয়েশা, তুমি কি আমারে কোনোদিন দেখো না?
আমি বিশ্ব নবীর দিকে তাকিয়ে আছি, এমন সময় আল্লাহর নবী বলছেন, আয়েশা রে, তুমি কি আমারে কোনোদিন দেখো না?
তুমি আমার দিকে কেন তাকিয়ে আছো?
তুমি আমার দিকে কেন তাকিয়ে আছো?
হতভম্বার মতো হইয়া আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইতিপূর্বে যা দেখলাম এখন আমি তো তাই দেখি না।
হতভম্ব হইয়া আয়েশা বললেন, ইয়া হাবিবাল্লাহ, ইতিপূর্বে যা দেখলাম এখন আমি তো তাই দেখি না।
আল্লাহর নবী বললেন, আয়েশা রে, ইতিপূর্বে তুমি কি দেখলে?
আল্লাহর নবী বললেন, আয়েশা রে, ইতিপূর্বে তুমি কি দেখলে?
আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইতিপূর্বে দেখলাম আপনার উপরে এবং সাহাবীদের উপরে, ও আয়েশা, ও নবী গো, আমি দেখলাম মুষলধারা বৃষ্টি বর্ষিত হচ্ছে, এই জন্য আমি রুমাল নিয়ে দাঁড়িয়ে আছি আপনাকে মুছে দেওয়ার জন্য।
আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ইতিপূর্বে দেখলাম আপনার উপরে এবং সাহাবীদের উপরে, ও আয়েশা, ও নবী গো, আমি দেখলাম মুষলধারা বৃষ্টি বর্ষিত হচ্ছে, এই জন্য আমি রুমাল নিয়ে দাঁড়িয়ে আছি আপনাকে মুছে দেওয়ার জন্য।
আমার আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর পরে কোরআন নাজিল করে জানিয়ে দিয়েছেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর উপরে কোরআন নাযিল করে জানিয়ে দিয়েছেন।
বিশ্ব নবী আমার বললেন, আয়েশা রে, আসলে এটা তুমি যা দেখেছো ঠিকই দেখেছো, আসলে এটা বৃষ্টি নয়, এটা হলো রহমত, তুমি বৃষ্টির মতো দেখতে পেরেছো।
বিশ্বনবী আমার বললেন, আয়েশা রে, আসলে এটা তুমি যা দেখেছো ঠিকই দেখেছো, আসলে এটা বৃষ্টি নয়, এটা হলো রহমত, তুমি বৃষ্টির মতো দেখতে পেরেছো।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রহমত বৃষ্টির মতন কেমন কিভাবে দেখা যায়?
আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রহমত বৃষ্টির মতো কিভাবে দেখা যায়?
আল্লাহর নবী বললেন, তুমি কি কোরআন পড়ো নাই?
আল্লাহর নবী বললেন, তুমি কি কোরআন পড়ো নাই?
রব্বুল আলামিন বলেন, যারা কোরআন শুনে, কোরআনের পথে যারা কোরআনের কথাগুলো মন দিয়ে শুনে ধৈর্য সহকারে বসে থাকে, আমার আল্লাহ তাদের পরে মুষলধারা বৃষ্টির মতন রহমত বর্ষিত করে থাকে।
রব্বুল আলামিন বলেন, যারা কোরআন শুনে, কোরআনের পথে যারা কোরআনের কথাগুলো মন দিয়ে শুনে সহকারে বসে থাকে, আমার আল্লাহ তাদের মুষলধারা বৃষ্টির মতন রহমত বর্ষিত করে থাকে।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
রব্বুল আলামিন বলেন, ও আয়েশা, তুমি কি পড়ো নাই?
রব্বুল আলামিন বলেন, ও আয়েশা, তুমি কি পড়ো নাই?
আল্লাহর নবী বলেন, আয়েশা, তুমি কি কোরআন পড়ো নাই?
আল্লাহর নবী বলেন, আয়েশা, তুমি কি কোরআন পড়ো নাই?
আল্লাহ বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ বলেন, ওয়াইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন।
আল্লাহ বলেন, যেখানে কোরআন শোনা পড়া হয়, যারা শোনে আর ধৈর্য সহকারে বসে থাকে, আমি আল্লাহর পক্ষ থেকে তাদের পরে আমি আল্লাহ মুষলধারা বৃষ্টির মতন রহমত বর্ষণ করে থাকি।
আল্লাহ বলেন, যেখানে কোরআন শোনা পড়া হয়, যারা শুনে আর বসে থাকে, আমি আল্লাহর তাদের পরে আমি আল্লাহ বৃষ্টির
বন্ধুরা আমার, ভাইয়েরা,
বন্ধুরা আমার, ভাইয়েরা, বন্ধুরা আমার, জান্নাতে যেতে হয় কি কাজ করতে হবে?
যদি জান্নাতে যেতে হয় কি কাজ করতে হবে? আমার আল্লাহ তাও বলেন, গোলাম, জান্নাত পাওয়াটা একেবারে সহজ যদি তোমরা আদায় করতে পারো, বেশি না দুইটা কাজ যদি তোমরা করতে পারো।
আমার আল্লাহ তাও বলেন, গোলাম, জান্নাত পাওয়াটা একেবারে সহজ যদি তোমরা আদায় করতে পারো, বেশি না দুইটা কাজ যদি তোমরা করতে পারো।
ও বন্ধু, আমি আলোচনা শেষ করে দেব, যেহেতু আমার একটা ঘন্টা হয়ে গেল।
আমি আলোচনা শেষ করে
ও বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও গোলাম শোনো, ও দুনিয়ার মানুষ, জান্নাত যদি পাইতে হয়, ও বান্দা, দুনিয়াতে কত কিছু করলা, তুমি চিন্তা করো, তুমি যখন তোমার প্রাণ পাখিটা উড়ে যাবে, ও গোলাম, প্রাণ পাখিটা উড়ে যাবে, কেউ তোমার আপন নয়।
হয়ে গেল। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন গোলাম শোনো, ও দুনিয়ার মানুষ জান্নাত যদি পাইতে হয়, ও বান্দা, দুনিয়াতে কত কিছু করলা, চিন্তা করো, তুমি যখন পাখিটা
আমি আল্লাহকে যদি আপন বানাইতে পারো গো, ও মা, তুমি তাহাজ্জুদের নামাজ।